নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে আমরা পুজো করাতে যাচ্ছি। তো সকাল সকাল স্নান টান সেরে বাড়ির কাজকর্ম সেরে চলে এসেছি। আর এখানে যে গ্রামটায় ঠাকুর আছে সেই গ্রামে ঢুকে গেছি। তো এখানে ঠাকুরের জন্য কিছু ফল টল কিনে নিচ্ছি। তো এত ভিড় হয় বা পুজোর সবাই জিনিসপত্র কিনেছে, সেরকম যেগুলো চাইছিলাম সবগুলো কিছু পাওয়া গেল না, আর কিছু কিছু পাওয়া গেল। তো সেগুলো নিয়েই চলে যাব ঠাকুরের কাছে। ওর বাবা ওখানে পয়সা দিয়ে দিচ্ছে। আর বেটু তো নিজের পছন্দ মতো জিনিস নিয়ে নিল যা পেলো। এবার ওর বাবা আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে গেছে আকন্দ ফুল আনতে, কারণ কোথাও কোনো মানে শিব পুজোর জন্য যে ফুলগুলো লাগে সেগুলো পেলাম না। তো বাধ্য হয়ে ওর বাবাকে আবার আরেকটু অন্যদিকে পাঠালাম যদি কিছু ফুল পায়। তো এই মাঠটা পেরিয়ে আর ওই যে কোনায় গাছগুলো দেখা যাচ্ছে ওইখানটায় আছে ঠাকুরের মন্দিরটা, ওইখানটায় যাব। তো বেটু আর আমি চলে যাচ্ছি। আর এই যে মাঠে একটা রাস্তার মতো হয়ে গেছিলো, আর ওই যে মাঠে চারপাশে গরু টরু চড়ছিল। আর এটা মন্দিরে পৌঁছে গেছি। এই যে এখানে একটা কল করা আছে, আর এখানটায় রান্না বান্না হয়, অনেক মানুষ খিচুড়ি টিচুড়ি হয় আর কি। তো আমি এসে দেখলাম যে দু চারজন মাত্র এসেছে, বেশি কেউ এখনও আসেনি, আর পুরোহিত মশাইও এখনও আসেননি। তো আমরা বসে থাকবো একটু। তো এই জন্য চারপাশের ভিউটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চারপাশে শুধু ফুলের গাছ লাগানো আছে। এই যে এখানে চারপাশে শুধু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুল ফুটে আছে। তো এখানে দু চারটে ফুল আমি নিলাম, আর বেটুকে এবার হাত পাগুলো ধোয়াবো। তো বেটু আমাকে দেখেছে যে আমি যখনই পুজো করাতে যাই তখন আমি তিনবার প্রদক্ষিণ করি। তো পুজো হওয়ার আগে ও তিনবার প্রদক্ষিণ করে নিচ্ছে। তো করুক ওর মতো। তো ও এসে ওই যে ওখানে শিব ঠাকুরের ওখানে সে কলকে দেওয়া হয়েছে, তো সেগুলো কি জানতে চাইছে, ওর ওগুলোর প্রতি খুব ইন্টারেস্ট। তো ওকে বললাম যে জোড়হাত করে তিনবার ঘুর, কিন্তু ও তিন জোড়হাত করে ঘুরবে না, এমনিই ঘুরবে। যাই হোক, বাচ্চা মানুষের যা ইচ্ছা সেটাই করুক। ওই যে আরেকজন সঙ্গীও হয়েছে। পুরোহিত মশাই চলে এসেছেন, এই যে পুজো শুরুও হয়ে গেছে। তো ভাবলাম আমি পুজো শুরুর আগে একটু ভিডিও করে নিই, তারপর আমিও পুজোটা করে নেব। একে একে আমাদের সবারই পুজো হয়ে গেছে। এবার আমরা স্নান জল নেব ঠাকুরের, তারপরে বাড়ি যাব আস্তে আস্তে। তো এখন স্নান জল সব দেওয়া হচ্ছে। আবার অনেকে আছে ঠাকুরের মাথায় বা পায়ে যে ফলগুলো চাপানো হয় সেগুলো নেয় নিজেদের মনোবাসনা পূর্ণ করার জন্য। তো ওগুলোই নিচ্ছে ওরা এখন।
এই যে ঠাকুরের ফুল নিয়ে নিচ্ছে সবাই, আর আমিও ফুল নিয়ে নেবো। আর এই এখানে নারকেল ফাটানো চলছে, নারকেল ফাটিয়ে দেবে মানে ওদের, হ্যাঁ, মানে যাদের কমিটি আর কি, শিব পুজোর কমিটি, তো তাদেরও আলাদা একটা শীতল দেয় তারা। তো তারা ওই ছেলেগুলো তাদেরই লোক, আর তারাই সব নারকেল টারকেল ফাটানো করছে এসব। তো পুজো আমাদের হয়ে গেছে, এবার আস্তে আস্তে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। স্নান জল নিয়ে নিচ্ছে একে একে করে সবাই। আর বেটু সে কলকেগুলো নিয়েছে, ওগুলো ওর খুবই ভালো লেগেছে, ও কিছুতেই ছাড়বে না বলছে, ওগুলো বাড়ি নিয়ে যাবো বলছে। তো পুজো হয়ে গেল এবছরের মতো, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। কিন্তু ওই যে দূরে আরও দেখছি আরও অনেকজন আসছে। আমরা কি তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু আমাদের পুজো হতে হতে প্রায় 12টা, তখনও কেউ আসেনি, 12টার পর সব আসছে। তো যাই হোক, বেটু আর বেটুর বাবা এখানে সেলফি তুলে নিচ্ছে, আর আমরা ধীরে ধীরে বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আমাকে আবার রান্না বান্নাও করতে হবে। তো চলুন এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ, বেটু তো এইসব জায়গায় ঘুরতে পেরে ওর খুবই মজা।